Siliguri ট্রাফিক নিয়ম ভাঙার প্রবণতা রুখতে অভিনব উদ্যোগ নিল Siliguri সূর্যসেন মহাবিদ্যালয়ের NSS Unit 3। শনিবার ইস্টার্ন বাইপাস সংলগ্ন আশিঘর মোড়ে তারা হাতে নেন এক ব্যতিক্রমী সচেতনমূলক প্রচারকারী অভিযান। এই কর্মসূচির অংশ হিসেবে হেলমেট ছাড়া বাইক চালানো কিংবা সিট বেল্ট ছাড়া গাড়ি চালানোর মতো নিয়ম ভঙ্গিকারীদের হাতে গোলাপ তুলে দিয়ে তাদের সচেতন করেন কলেজ পড়ুয়ারা। ভালোবাসা দিয়েই সচেতনতা, এই বার্তাই পৌঁছে দেওয়া হয় সাধারণ মানুষের কাছে। ছাত্রদের এই মানবিক ও অহিংস প্রচেষ্টার সহযোগিতা করেন আশিঘর ট্রাফিক বিভাগের পুলিশকর্মীরাও। পুলিশ ও এনএসএস সদস্যদের মধ্যে সম্মিলিত উদ্যোগ শহরের পথচারীদের প্রশংসা কুড়িয়েছেন।
আপনার লাইফটা এত কেয়ারলেস হয়ে গেছে, তাড়াহুড়া তো চলতেই থাকে লাইফে, বলেন। একটু নিজেরটাও একটু ভাবেন, আপনাদের ফ্যামিলিও আছে, তো একটু হেলমেট পরে নেক্সট টাইম থেকে বেরোবেন, ঠিক আছে? এত কেয়ারলেস করলে হয়? আপনাদেরকে জাগরুক করাচ্ছি যে আপনাদের লাইফ এত কেয়ারলেস ছাড়েন না, ঠিক আছে? আপনাদেরও ফ্যামিলি আছে।
কি কর্মসূচি রয়েছে আজকে তোমাদের?
আজকে আমাদের সেফ লাইফ সেভ ড্রাইভের জন্য একটি রাস্তাঘাটে যে মানুষগুলো আছে যারা হেলমেট পরে বের হয় না আর রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, এইসব ক্ষেত্রে আমরা এগুলোকে কমানোর চেষ্টা করছি। সূর্যসেন মহাবিদ্যালয় থেকে আমাদের একটা ছোট প্রকল্প এটি, যার জন্য আমরা প্রত্যেক মানুষদেরকে যারা হেলমেট পরেনি তাদেরকে একটু করে গোলাপ দিয়ে তাদের জীবন রক্ষার জন্য তাদের কাছে অনুরোধ করছি। এটি আমাদের আজকে কার্যকলাপ।
এখানে তো আজকে কর্মসূচি করছো, কি দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি অনেকেই হেলমেট পরে না, আশে নিজেদের সেফটি নেয় না, আর আশেপাশেও অনেক এই জন্য ঘটনা হচ্ছে। আমাদের এখানটায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটো মোটো অনেক কিছু, আর বড় বড় ঘটনা এই জন্য হচ্ছে। এটি সতর্ক করার জন্য আমাদের এই কাজটা চলছে।
তোমার নাম আর কোথা থেকে এসেছো?
আমি সূর্যসেন কলেজের একজন ছাত্রী, আমার নাম পারমিতা দাস।
ঘুরে আসছেন? এরকম করলে হবে? নিজের লাইফটা তো কেয়ারলেস করা যায় না, আপনারও ফ্যামিলি আছে না? এই জন্য আমরা Safe Drive Save Life আজকে প্রোগ্রাম দেয়। তো বাড়ি থেকে বেরোলে হেলমেটটা নেক্সট টাইম থেকে যে না। जी, इसके लिए हम लोग आपको कर रहे हैं प्रॉब्लम तो आपको प्यार से समझा रहे हैं कि पुलिस का।